আজকে বলুন তো, আপনারা এতদিন ধরে দীপাবলিতে বাজি ফাটান, চকলেট বোম ফাটান, কবে কোন চকলেট বোম ফেটে ছাদ উড়ে গেছে আর কার চকলেট বোম ফেটে লাশ পড়ে গেছে একটু বলুন তো। প্রথম বিষয় হচ্ছে বিয়াল্লিশটা সিটে বিয়াল্লিশটা সিট জেতার অ্যাসপিরেশন বিজেপিরও থাকতে পারে, তৃণমূলও থাকতে পারে, এই নিয়ে কোনো দ্বিধাবোধ নেই।
বিজেপি যা নিয়ে
আমার বক্তব্য হচ্ছে শান্তিপূর্ণ ভোট নিয়ে আমরা সবসময় কথা বলি। এখনও পর্যন্ত সৌরভ দা বা আরও আমাদের সঙ্গে যারা আছে রাজপুত্র, একটা জিনিস কোনোভাবে আমি উত্তরটা পেলাম না, সেটা হচ্ছে তৃণমূলের বিধায়ক হুমায়ুনবাবু যে বক্তব্যটা রেখেছে সেটা কি ওনারা সমর্থন করে হ্যাঁ কি না, এটা যদি ইয়েস অর নোতে পাই খুব ভালো হয়। এক। দ্বিতীয় হচ্ছে এই পুরো বিষয়টার মধ্যে দেখতে হবে যে নিচে গ্রাউন্ডে যারা কাজ করছে তাদের উপরে কার হাত আছে, তাদেরকে কে শেল্টার দিচ্ছে এবং কার উস্কানিমূলক বক্তব্য সেটাকে আরও ইনস্টিগেট করছে। আমি তার ছোট ছোট কিছু উদাহরণ দিই। আজকে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে শেখ শাহজাহানকে শেল্টার দেওয়ার কথা সেটা কিন্তু বলেছেন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে। আজকে বলুন তো, আপনারা এতদিন ধরে দীপাবলিতে বাজি ফাটান, চকলেট বোম ফাটান, কবে কোন চকলেট বোম ফেটে ছাদ উড়ে গেছে আর কার চকলেট বোম ফেটে লাশ পড়ে গেছে একটু বলুন তো। মুখ্যমন্ত্রী সেটাকে জাস্টিফাই করেছেন। আমরা ছোটবেলায় দেখেছি আম খেয়ে আমের আটিটা পুঁততাম, যদি ওখান থেকে একটা আম গাছ হয়। সন্দেশখালীর লোকেরা বা তৃণমূলের লোকেরা এরকম কি ভাবছে যে মাটির তলায় যদি অস্ত্র পুঁতে রাখি ওখান থেকে একটা অস্ত্রের গাছ হবে?
না আপনি না বলো না বলো।
আপনারা যে দিদিগিরির কথা বলছেন সেই দিদিগিরি চলবে কি চলবে না সেটা আমরা চারজন জানতে পারবো। কিন্তু আমার বক্তব্যের শেষে এইটা দিয়ে শেষ করছি, হুমায়ুন বাবু যে বক্তব্যটা রেখেছেন সত্তর পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট যেটা জলে ভাসিয়ে দেওয়ার কথা বলেছেন, সেটা আপনারা সমর্থন করেন কি করেন না? সৌরভপ্রিয় বাবুর কথা রেশ টেনেই বলছি, উনি বললেন পিঠে বানাতে দেখা যায়নি, তার মানে আপনার এই লজিক যে ধর্ষণ করতে আপনি দেখতে পাননি বলে ওখানে ধর্ষণ হননি, ঠিক আছে?
পিঠে বানানো আর ধর্ষণ এক জিনিস ভাই।
না না, আপনি এই কথাটা তুললেন, এই যে লজিকটা আপনি এটাকে যে বোঝাতে চাইলেন যে ধর্ষণ করতে দেখা যায়নি মানে ধর্ষণ হয়নি। আর দ্বিতীয় কথা, এই ঘটনা যখনই সামনে এসছে প্রথম প্রেস কনফারেন্স করেছিল আপনাদের দলের কুণাল ঘোষ, প্রথম বার্তা ছিল যে এই পুরো ঘটনাটা মিথ্যে, কোনোভাবে কিছু হয়নি। তারপরে আপনাদের মন্ত্রী গেছিল ওখানে, মন্ত্রী গিয়ে বলেছে ঠিক আছে এবার আপনাদের জমি ফেরত দেবো।